100 টাকা মন্দিরে যতটা বড় দেখায়, শপিং মলে তা ঠিক ততটাই ছোট। মন্দিরে বসে প্রার্থনা করা কতই না দীর্ঘ, অথচ সিনেমা হলে তা কিছুই না। 4 ঘন্টার একটা ক্রিকেট ম্যাচ কিছুই না, অথচ মাত্র আধ ঘন্টা ঘরে বসে গীতা পাঠ করা অনেকের বিরক্তিকর। গীতার দুটি শ্লোক পড়া কতই না কষ্টকর, অথচ 2000 পৃষ্ঠার উপন্যাস ঠিক ততটাই আনন্দদায়ক। মাসিক 3000 টাকার প্রাইভেট ক্লাস, গানের ক্লাস, নাচের ক্লাস, ড্রয়িং ক্লাস করার অফুরন্ত সময়, অথচ মাসিক ফ্রিতে 4 দিন গীতা ক্লাসের জন্য বিন্দু পরিমাণ সময় নেই। গানের শিক্ষক, নাচের শিক্ষক, ড্রয়িং শিক্ষকের বেতন 3 থেকে 4 হাজার টাকা, অথচ গীতা স্কুল সম্পূর্ণ ফ্রি, তাও সেখানে যাওয়ার সময় নেই। আমরা আধুনিক, আমরা এমনই, গীতা কোনো শেখা বা পড়ার বিষয় না, শুধু পড়ালেখা, নাচ গান শেখায় জীবনের আসল ক্রেডিট। বয়স যতই হোক, বিভিন্ন জায়গায় গিয়ে অন্যান্য যে কোনো কিছু শেখা কোনো লজ্জার বিষয় নয়, অথচ ছেলে মেয়েদের বয়স 14 বা 15 হলেই গীতা শেখা যেন সবচেয়ে বড় লজ্জার বিষয়। সত্য কথা কি জানেন? বৃদ্ধাশ্রম কিন্তু এমনি এমনি বা একদিনে তৈরি হয়নি। আমাদের মতো সন্তানদের নৈতিক শিক্ষার অভাব ছিল বলে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে। তাই যারা মমতাময়ী মাতৃকা মণ্ডলী, আপনাদের প্রতি আকুল আবেদন, আপনাদের সন্তানদের বাল্যকাল থেকেই গীতামুখী, ভগবতমুখী করে তুলুন। না হয় এরাই একদিন আপনাদের বৃদ্ধাশ্রমে পাঠাবে, দুবেলা দুমুঠো ভাত দেবে না, কারণ এদেরকে সঠিক সময়ে সঠিক শিক্ষা থেকে বঞ্চিত করেছিলেন আপনি নিজেই। সর্বোপরি এটাই বলা বাহুল্য যে সবাই গীতা পড়ুন, গীতাকে ভালোবাসুন, ধর্মপথে জীবনকে চালিত করুন। শুধু গীতা পাঠ করলে হবে না, গীতা হৃদয়ে ধারণ করতে হবে। হরে কৃষ্ণ।